এখানে একটা get together করলাম। আপনি তো অনেক দিন যাবত আয়ারল্যান্ডে আছেন, তো আমাদের ফ্যামিলিরা এখানে অনেক অনেক সময় আমরা করি, তো এখানে বাচ্চারা তো আপনি ছিলেন, তো কেমন লাগলো এই get together, আপনার অপিনিয়ন?
আসলে এটা আমাদের সচরাচর করা উচিত। এটা আমাদের দেশীয় কালচার যে প্রোগ্রামগুলো, এগুলা আমাদের সবসময় করলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, বাচ্চারা যারা আছে, তারা শিখতে পারে এবং আমরাও একজনের আরেকজনের সাথে মিলিত হতে পারি, আমরা একজনের আরেকজনের সম্পর্কে জানতে পারি, কথা বলতে পারি। এবং এটা একটা অন্যরকম আমাদের বিদেশে বসে আমরা যে বাংলাদেশের শত ব্যস্ততার মাঝেও নিজেরা যে সবাই মিলে একসাথে হতে পারি, হ্যাঁ, এইটাই মানে আমাদের আসলে অনেক সৌভাগ্য যে আমরা আজকে get together হইতে পারছি।
শত ব্যস্ততার মাঝে get together হতে পারতেছি।
সব ফ্যামিলি, সবার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা যারা আছে সবাই একসাথে হয়ে আমরা আনন্দ করতেছি, একসাথে দেশীয় ঐতিহ্য খাবার দাবার খাইতেছি, পিঠা খাইতেছি, খুবই ভালো লাগছে। আমি আশা করি ভবিষ্যতে আমরা আরও বড় করে আরও লোকজন যারা আছে সবাইকে আমন্ত্রিত করে আমরা এইভাবে আনন্দ উৎসব করব।
Thank you দাদা, আপনাকে thank you. সালাম।
আমরা কিছু ফ্যামিলি আয়ারল্যান্ডের একটি শহর এনস্কর্তিতে দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছি। আমরা সবাই মিলে শত ব্যস্ততার মাঝে একটি get together এর আয়োজন করেছিলাম এবং আমরা যারা এখানে বসবাস করে আসছি সবাই উপস্থিত ছিলাম এবং সেই get together এ পিঠা এবং খাবারের আয়োজন করা হয়েছিল এবং আমরা সবাই সেই party উপভোগ করেছিলাম এবং খাবার শেষে বাচ্চাদের জন্য ফান এবং এন্টারটেইনমেন্ট এর আয়োজন করা হয়েছিল এবং বড়দের জন্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছিল এবং খেলা শেষে সবার জন্য প্রাইজের ব্যবস্থা করা হয়েছিল।
আসসালামু আলাইকুম ভাবি, আপনারা কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাবি, অনেকদিন পরে একটা get together হলো আমাদের এখানে, তো আপনারাও আসলেন এখানে, তো কেমন লাগলো?
জি,
সবার সাথে মানে দেখা হওয়ার পরে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক ভালো লাগছে যে আয়ারল্যান্ড আসার পরে এই যে বাঙালি লোকগুলা দেখতে পাইছি, মানে অনেক ভালো লাগছে, খুশি লাগছে। হ্যাঁ, আপনাদেরকে thank you.
Thank you ভাবি। And সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পরে সিলেটি ভাষা শুনলাম, খুবই ভালো লাগলো। আশা করি সিলেটি ভাইদের কাছে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বিয়াইন, আপনি কেমন আছেন? তো অনেকদিন পরে একটা get together হলো, তো আপনার এখানে কেমন লাগলো? আমাদের বাচ্চারাও সবার সাথে মানে খেলাধুলা করলো বা এন্টারটেনমেন্টের আয়োজন করা হয়েছে, তো আপনার কেমন লাগতেছে এখানে সবার সাথে?
অনেক ভালো লাগতেছে। আর একসাথে অনেকদিন পর হিসাবে অনেক বাঙালি একসাথে হয়েছে, সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে।
Thank you very much, thank you, thank you Zarin ভাই, thank you.
সম্মানিত ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার নয়। আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখানে একটি ভালো জব করে আসছি। এখানে জাস্ট আসা আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়া, এটাই।
আসসালামু আলাইকুম জামিল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। তো ভাই, এই তো আমরা একটা সবাই মিলে এখানে একটা get together আয়োজন করলাম, তো আপনার কেমন লাগলো? বিশেষ করে আমাদের যে বাচ্চারা আছে, বাচ্চারা তো আমাদের কালচার সম্পর্কে একটু জানতে পারলো, তো আপনার এটা কেমন লাগছে?
হ্যাঁ, আসলে এটা একটা ভালো উদ্যোগ। বাচ্চাদের জন্য এটা খুবই ভালো, কারণ ওরা ওদের কালচারটা জানতে পারলো। আর হ্যাঁ, দেখা হলো, হ্যাঁ, দেখা হলো, হ্যাঁ, এটা
তারপরে বিশেষ করে আমরাও তো সবার সাথে একত্রিত হলাম, তারপরে আপনার দেখা হলো, সাক্ষাৎ হলো, কথা হলো। যেহেতু আমরা সবাই ব্যস্ত থাকি এইসব দেশে, শত ব্যস্ততার মাঝে আমরা একটু সময় দিতে পারতেছি।
একটু সময় দিতে পারতেছি, এটাই ভালো লাগলো। আর আশা রাখবো এটা সবসময় যাতে করা যায়, সবাই এটা উদ্যোগ নেবে প্রতি বছর বা বছর অন্তর দুই তিনবার, হ্যাঁ, 6 মাসে।
অবশ্যই বছর না, 6 মাস বা 3 মাস পর পর আমরা একটা ইনশাল্লাহ, তারপরে এই আমরা একটা
হ্যাঁ, রমজানের মধ্যে এটা ভালো হয়।
party করলাম, ইফতার party অর্থাৎ get together, এটা তো একটা ভালো নাকি? Thank you Jamil ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, সৎ কাজ করি, সৎ উপার্জন করি। আমরা কারো উপকার করতে না পারি, আমার দ্বারা আপনার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টা আমরা করব। এবং আজ হোক কাল হোক আমাদের মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। তাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।